সেজে গুজে রইলাম বসে, নিয়ে গেল না চোপার দোষে। বন্ধুরা, সেজে আছি, জামা টামা সব রেডি, ব্যাগ গোছানো হয়ে গেছে। আর শ্বশুরমশাইয়ের শরীরটা আবার খারাপ লাগছে, তাই যেতে পারলাম না, যেতে পারলাম না। আমারও মন খারাপ লাগছে। আমার দুটো নাতি বাড়িতেও কান্নাকাটি করছে, শুধু বলছে আসো আসো আসো। হ্যাঁ, ভালো লাগছে না, ওদের ফেলেও আমার থাকতে ভালো লাগছে না। কি করব বলুন, এখন দোটানায় পড়ে গেছি। শ্বশুর মশাইয়ের এই অবস্থা, আমার নাতিরাও আমাকে ডাকাডাকি করছে। কী করবো, ভালো লাগছে না, মনটার মধ্যে ভালো লাগছে না। এই বের হবো তখন বলছে যে যেও না আজকে, কালকে যেও, শরীরটা খুব খারাপ খারাপ লাগছে। এই অবস্থা ফেলে রেখে কি করে যাই? এটা এদিকেও যেতে পারছি না, ওদিকে নাতিরাও কান্নাকাটি করছে, ওদিকেও যেতে পারছি না, মাঝখানে পড়ে ভালো লাগছে না, কি করব। তা বন্ধুদের কাছে শেয়ার করব না, তাই বন্ধুদের কাছে শেয়ার করলাম। আপনারা বলবেন আমি কি করব, কোনটা আমার আগে হবে, কমেন্টটা আমাকে জানাবেন।
সবাই বলবে তোমার।